শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির পাদপীঠ কুমিল্লা জেলা। ঐতিহাসিক পটভূমিতে গড়ে ওঠা এ জেলার সামগ্রিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতে গত দুই বছরে পুলিশি ব্যবস্থায় আনা হয়েছে আধুনিকতার ছোঁয়া। সেবার মান বৃদ্ধিতে গড়ে তোলা হয়েছে নতুন অবকাঠামো, অর্জন করেছে অপরাধ দমন ও মাদক উদ্ধারে দেশ সেরার গৌরব। আর এ সকল অর্জনের পেছনে যিনি কাজ করেছেন তিনি গাজীপুর জেলার জয়দেবপুরের সন্তান, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য, কুমিল্লা জেলা police super Abdul Mannan B P M bar. দুই হাজার ছয় সালে আগস্টের শেষের দিকে বিসিএস এ পঁচিশতম ব্যাচে পুলিশ হিসেবে যোগদান করেন তিনি। দুই হাজার বাইশ সালের আগস্টে তিনি কুমিল্লা জেলা পুলিশ সুপার হিসেবে যোগ দেন। তার নিষ্ঠাবান আদর্শ ও কর্মপরায়ণতায় সুনামের সাথে কাজ করে যাচ্ছে কুমিল্লা জেলা পুলিশ।
কুমিল্লা জেলায় প্রায় আমার দুই বছর কর্মকালীন সময়ে আসলে যে আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল, আমি চেষ্টা করেছি শতভাগ আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে সেই কাজগুলো সম্পন্ন করার জন্য। আমাদের জন্য একটা সুযোগ প্লাস একটা বড় চ্যালেঞ্জ ছিল যে জাতীয় নির্বাচন, সরকারের প্লাস নির্বাচন কমিশনের যে ছিল যে একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং ক্রেডিবল একটা নির্বাচন আন্তর্জাতিক বিশ্বকে উপহার দেওয়া, বাংলাদেশকে উপহার দেওয়া, সেটা পালন করেছি এবং একটা গ্রহণযোগ্য ইলেকশন কুমিল্লাবাসীকে উপহার দিতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। এরপর উপজেলা ইলেকশন যেটা ছিল সেটাও আমাদের পুলিশ অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করে স্থানীয় অনেক রকমের চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করে নির্বাচনটা আমরা শেষ করতে পেরেছি এবং জনগণ সন্তুষ্ট।
তার সুদক্ষ নেতৃত্বে কুমিল্লার প্রবাসীদের আইনগত পরামর্শ ও সেবা প্রদানে গঠিত করা হয়েছে প্রবাসী কল্যাণ ডেস্ক, যেখানে প্রতিনিয়ত সেবা নিতে আসেন প্রবাসীদের আত্মীয় স্বজনরা। সেবা নিতে আসা প্রসূতি মায়েদের জন্য তৈরি করা হয়েছে ল্যাকটেশন সেল।
আপনি জানেন যে কুমিল্লা হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা, প্রচুর পরিমাণে এখানে প্রবাসী আছে কুমিল্লায়। হাইয়েস্ট রেমিটেন্স আর্নার্স হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট। এখানে মানুষের প্রতিনিয়ত বেশ কিছু সেবার দরকার হয়, পাসপোর্ট সংক্রান্ত সেবা, পুলিশ ক্লিয়ারেন্স সংক্রান্ত সেবা, এবং এটাকে গতিশীল করার জন্য এবং মানুষের প্রত্যাশা অনুযায়ী ডেলিভারি দেওয়ার জন্য আমরা শুরুতেই যেটা করেছি, এখানে প্রবাসী কল্যাণ ডেস্ক চালু করেছি। আমরা পাসপোর্টের যে ভেরিফিকেশনের জন্য আমরা একটা অ্যাপস চালু করেছি, যে অ্যাপসের মাধ্যমে মানুষ যাতে প্রতারিত না হয়ে দ্রুততম সময়ে সেবা পেতে পারে সেটা আমরা চেষ্টা করেছি এবং বাস্তবায়ন করতে পেরেছি।
কুমিল্লার উপর দিয়ে ভারতে ভ্রমণ, আমদানি রপ্তানি কার্যক্রমকে আরও ত্বরান্বিত করতে কুমিল্লা বিবির বাজার স্থলবন্দরে তৈরি করা হয়েছে নতুন পুলিশি চেকপোস্ট। দুই হাজার তেইশ সালে সারা দেশে অপরাধ দমন ও মাদক উদ্ধারে বাংলাদেশ পুলিশের সকল ইউনিটের মধ্যে কুমিল্লা জেলা প্রথম স্থান অর্জন করে। তাছাড়া অবৈধ অস্ত্র উদ্ধারে সারা দেশে দ্বিতীয় স্থান অর্জন করে জেলা পুলিশ।
অবকাঠামোগত বেশ কিছু কাজ ছিল। আপনি জানেন যে বিবির বাজার ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে প্রতিদিন প্রায় তিনশোর মতো প্যাসেঞ্জার যাতায়াত করে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। সেখানের যে অবকাঠামোগত উন্নয়ন, সেবার মান বৃদ্ধি এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য আমরা সার্বিক বেশ কিছু কার্যক্রম নিয়েছি। আমাদের কুমিল্লা হচ্ছে একটি বর্ডারিং ডিস্ট্রিক্ট এবং ঢাকা থেকে সবচেয়ে নিকটতম বর্ডার। এখানে মাদক, চোরাচালান থেকে শুরু করে বেশ কিছু চ্যালেঞ্জ আছে এবং সীমান্ত সংক্রান্ত বেশ কিছু অপরাধ এখানে সংঘটিত হয়। সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা আমাদের পুলিশি ব্যবস্থাটাকে এখানে ঢেলে সাজিয়েছিলাম এবং মাদক উদ্ধার এবং চোরাচালানের মালামাল উদ্ধার আমরা প্রত্যাশিত ফল অর্জন করতে পেরেছি। আমরা কিন্তু সন্তুষ্ট না, আরো অনেক কাজ করার সুযোগ আছে। আমরা শতভাগ বন্ধ করতে পারি নাই, বাট আমরা আন্তরিকতার চেষ্টা করেছি যাতে করে এটাকে নিয়ন্ত্রণে রাখা যায়।
দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একশো চার কিলোমিটার অংশ রয়েছে কুমিল্লায়। এই মহাসড়কে হাইওয়ে পুলিশের পাশাপাশি সদা তৎপর থাকেন কুমিল্লা জেলা পুলিশের সদস্যরা। জনবহুল কুমিল্লা নগরীতে যানজট নিরসনে বর্তমান পুলিশ সুপারের নেতৃত্বে জেলার ট্রাফিক ব্যবস্থাপনাকে ঢেলে সাজানো হয়। সম্পূর্ণ জেলাকে ষাটটি জোনে ভাগ করা হয়। আধুনিকায়ন করা হয় জেলার গুরুত্বপূর্ণ দশটি ট্রাফিক বক্সকে।
আপনার বর্ডার থেকে হাইওয়ে একটি সবচেয়ে নিকটতম হাইওয়ে এবং বাংলাদেশের সবচেয়ে বড় হাইওয়ে কুমিল্লাতে অবস্থিত, একটা জাতীয় মহাসড়ক এবং বেশ কয়েকটা আঞ্চলিক মহাসড়ক আছে। সেই হাইওয়ে কেন্দ্রিক বেশ কিছু অপরাধ থাকে, সেটাকেও নিবারণের জন্য আমরা কাজ করেছি। কুমিল্লা একটা পুরাতন শহর এবং খুব ঘনবসতিপূর্ণ একটা শহর। আপনি জানেন কুমিল্লা মহানগরীতে রাস্তাঘাটগুলো অত্যন্ত ন্যারো। মানুষের প্রত্যাশা হচ্ছে যে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনাটা যাতে উন্নতি হয় এবং মানুষ যাতে নির্বিঘ্নে শহরে যাতায়াত করতে পারে, বিশেষ করে স্কুল টাইম এবং অফিস টাইমে। সে বিষয়টাকে মাথায় নিয়ে আমরা কিন্তু ট্রাফিক ব্যবস্থাটাকেও ঢেলে সাজিয়েছি। ছয়টি জোনে ভাগ করেছি, সেখানে পদায়ন করেছি, বেশ কিছু ট্রাফিক বক্স তৈরি করেছি এবং আমাদের বিগত সময়ের চেয়ে আমাদের যানবাহনের বিরুদ্ধে, অবৈধ যানবাহনের বিরুদ্ধে যে প্রসিকিউশন এবং জরিমানা, সেটা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে।
ইতিহাস সমৃদ্ধ জেলা থেকে কিশোর গ্যাং, উগ্রবাদ ও গুজব প্রতিরোধে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান সমূহের শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে সহস্রাধিক মতবিনিময় সভা করেন জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। ওনার ঐকান্তিক প্রচেষ্টা ও পরিকল্পনায় বাস্তবায়িত হয়েছে জেলা পুলিশের বঙ্গবন্ধু কর্নার, বঙ্গবন্ধু সালামি গ্রহণের মোরাল, নবনির্মিত সম্মেলন কক্ষ, one stop service for police clearance সার্ভিসের আধুনিকায়ন, বিভিন্ন থানাসমূহের সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ।
আমাদের এখানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণে, অর্থাৎ মাদক দ্রব্য নিয়ন্ত্রণে আমরা কিন্তু বর্ডারিং স্কুল, কলেজ এবং জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমরা সচেতনতামূলক কর্মসূচি চালিয়েছি প্রায় বছরব্যাপী। মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি যে মাদক কারবারি, মাদক সেবী, মাদক ব্যবসায়ীদেরকে সামাজিকভাবে যাতে বয়কট করা হয়। সে কাজটা আমরা শতভাগ আন্তরিকতা দিয়ে করার চেষ্টা করেছি। শিল্প, সাহিত্য, সংস্কৃতির এই শহর হচ্ছে কুমিল্লা। সাংস্কৃতিক অঙ্গনের সাথেও জেলা পুলিশের একটা সুন্দর যোগাযোগ আছে বলে আমি বিশ্বাস করি।
সবচেয়ে বড় কথা হলো যে কুমিল্লার মানুষ শিক্ষিত, সচেতন। এখানকার শিক্ষিত মানুষগুলো মানুষজনের সাথে জেলা পুলিশের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে বলে আমি বিশ্বাস করি। কুমিল্লার সাংবাদিক বন্ধুরা যারা আছে তাদের সাথে জেলা পুলিশের একটা সুন্দর সম্পর্ক আছে। আমার সবকিছু মিলিয়ে আসলে মানুষের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা মনে করি যে সকল স্টেক হোল্ডার হচ্ছে আমাদের সহায়ক শক্তি, এবং এই সহায়ক শক্তিগুলো কাজে লাগিয়ে আমরা চেষ্টা করেছি অপরাধ প্রতিরোধে যে আমাদের যে সক্ষমতা সেটাকে প্রয়োগ করতে।
তৈরি হচ্ছে চৌদ্দগ্রাম সার্কেলের দৃষ্টিনন্দন অফিস, নির্মাণ হয়েছে জব্দকৃত যানবাহনের জন্য ডাম্পিং স্টেশন। তাছাড়াও ফোর্সের মনোবল বৃদ্ধিতে তিনি বিভিন্ন সময় সাংস্কৃতিক সন্ধ্যা ও খেলাধুলার আয়োজন করেছেন। সব মিলিয়ে সাফল্যমণ্ডিত দুই বছর সময়কালে তিনি কুমিল্লা জেলা পুলিশকে পৌঁছে দিয়েছেন অনন্য উচ্চতায়। তার সকল কর্মকাণ্ড বিভিন্ন সময় পরিদর্শনে আসেন বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। আগত সকলে জেলা পুলিশের এমন কাজে আনন্দ প্রকাশ করেন।
আমরা মনে করি যে মাদক যদি নিয়ন্ত্রণ করতে হয় সেটি শুধুমাত্র মানে আইন প্রয়োগ করেই একমাত্র সেটি বন্ধ করা যাবে না, সেটার জন্য সামাজিক সচেতনতা দরকার এবং একটা সামাজিক মুভমেন্ট মাদকের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সেটি গড়ে তুলতে হবে। তো তার অংশ হিসেবে জেলা পুলিশ চমৎকার কিছু উদ্যোগ গ্রহণ করেছে। আজকেও আমরা দেখলাম যে স্কুল, কলেজ, মাদ্রাসার স্টুডেন্টদের নিয়ে, শিক্ষকদের নিয়ে, তারপরে কুমিল্লা শহরের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটা মাদক এবং উগ্রবাদ বিরোধী যে মানে বিভিন্ন অংশীজন বা স্টেক হোল্ডার্সদের ভূমিকা, সেই শীর্ষক একটা আলোচনা হলো দুপুর পর্যন্ত।
শুধু তাই নয়, জেলা পুলিশ সুপার হিসেবে তিনি গত দুই বছর সমাজের বিভিন্ন স্তরের দুস্থ মানুষদের সহায়তায় শীতবস্ত্র সহ বিভিন্ন সহায়তা দিয়েছেন, যে কারণে কুমিল্লার সর্বস্তরের মানুষ তাকে মনে রাখবে সারা জীবন। Saiful Islam, on news twenty four.